হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে একটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। এখন বাজে বিকেল পাঁচটা আর আমি অফিস থেকে বেরিয়ে পড়েছি। যাব হচ্ছে আদি ঢাকেশ্বরীতে। মা, আদিত্য, ভাই, Mampur সবাই আসছে। আমি অলরেডি আদি ঢাকেশ্বরীতে পৌঁছে গেছি। ওরা এখনও এসে পৌঁছায়নি। ওরা আমার ফোন করে বললো ওরা বেরিয়ে গেছে। Mampur দুপুরে ঘুমোচ্ছিল আর ওকে ঘুম থেকে তুলে নিয়ে আসা হচ্ছে বলে ও গাড়িতে কিরম শুয়ে আছে দেখো। তার ঘুম এখনও পুরোপুরি ভাঙেনি। সে মায়ের কোলে হেলান দিয়ে শুয়ে আছে আর গাড়িতে গান চলছে, ও গান শুনছে। আমি ফোন করেছিলাম, ওরা বললো ওদের আসতে একটু সময় লাগবে আর ভাই ডাইরেক্ট কলেজ থেকে আসবে। ওই দেখো ওরা চলে এসেছে, ওই যে ওই গাড়িতে আছে ওরা। এবার ইউটার্ন নিলেই চলে আসবে এখানে। গিয়ে মাম্পুকে কোলে নিয়ে ওই যে ওখান থেকে চেঁচাচ্ছে গাড়ির ভেতর থেকে। আদি ঢাকেশ্বরের বিভিন্ন ফ্লোরে বিভিন্ন ধরনের শাড়ি পাওয়া যায়, কিন্তু কী ধরনের শাড়ি ঠিক নেবো সেটা বুঝে উঠতে পারছিলাম না। তাই মা বললো চল একদম ফোর্থ ফ্লোর থেকে শুরু করি, ওখানে যদি কিছু পছন্দ হয় ভালো, নাহলে হচ্ছে জামদানির ফ্লোরে আসবো। আমরা লিফটে করে উঠে গেলাম একদম ফোর্থ ফ্লোরে। আমি খুব একটা শাড়ি পরি না, কিন্তু যখনই পরি তখন একটু হালকার ওপর শাড়িটাই পছন্দ করি। তো আমরা গিচা সিল্কের ওপর শাড়ি দেখছিলাম। ওইদিকে Mampur ওর মামার সঙ্গে বসে বসে খেলা করছে। সে একবার ওর চশমা ধরে টানছে, ওর একবার ফোন চাই, এইসব করছে। আর এইদিকে আমরা শাড়ি দেখছি, বিভিন্ন ধরনের শাড়ি আমরা দেখেছি এখানে, কিন্তু কি জানি আমার মনের মতন শাড়ি আমার যেন পাচ্ছিলাম না, যেটা দেখে মনে হবে হ্যাঁ এটা নেওয়া যায়, এই জিনিসটা যেন হচ্ছিল না। তারপরে মা বললো চল জামদানি দেখতে চল তাহলে। তো আমরা জামদানির কাউন্টারে এলাম নিচের ফ্লোরে। তো ওরা যেসব জামদানি বের করেছিল তার মধ্যে আমার কয়েকটা খুব পছন্দ হয়ে গেছিলো। আর Mampur বসে আমার জন্য জামদানির শাড়ি দেখছে, কী শাড়ি নেওয়া যায় মায়ের জন্য। আমাদের শাড়ি নেওয়া হয়ে গেছে। এখন আদিত্য দাঁড়িয়েছে বিল করার জন্য বিলিং কাউন্টারে, আর এইদিকে Mampur আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্যামেরা নিয়ে নিজেদের ফটোশ্যুট করে যাচ্ছি। এই চলছে আমাদের। আমাদের বিলিং করা হয়ে গেছে, শাড়ি নেওয়া হয়ে গেছে। এবারে চলো যাব Lake Mall এর দিকে। বাইরে বেরিয়ে চায়ের দোকানে বসে সবাই মিলে আগে চা খাবো, তারপরে যাব।
সবার জন্য চা আর বিস্কুট অর্ডার করা হয়ে গেছিলো। আর দেখা হয়ে গেছিলো প্রদীপ্ত দার সঙ্গে। মাম্পু তো তার কোলে ঝাঁপিয়ে চলে গেল, যেন প্রদীপ্ত দাকে অনেক দিন ধরে চেনে, কিন্তু এই ফার্স্ট টাইমই প্রদীপ্ত দাকে ও দেখেছে। তারপরে গেলাম Mampur জন্য জামা কিনবো little shop থেকে, সেই জন্য গেলাম Lake Mall এ। আর জামা ছাড়াও Mampur কিছু জিনিসপত্র কেনার আছে, তো আমি মোটামুটি Mampur সব জিনিসপত্র এক নালে অনলাইনে ফার্স্ট ক্রাই থেকে অর্ডার করি, নালে little shop থেকে কিনি। তো আমরা Lake Mall এ চলে গেছি, লিটল শপেই যাবো এখন। মাম্পু শুধু জামা কাপড় নয়, ওর মোটামুটি সব জিনিসই আমি little shop নালে ফার্স্ট ক্রাই থেকেই কেনাকাটি করে থাকি। আজ এখন এসে দেখলাম যে লিটল শপে ভালোই কালেকশান আছে। আমার একটা পার্টি ওয়্যার কেনার ইচ্ছে ছিল Mampur জন্য, কিন্তু আমার পার্টি ওয়্যারগুলো কোনোটাই পছন্দ হয়নি। মানে যেটা পছন্দ হচ্ছে সেই কালার অলরেডি ওর আছে, এরকমই হচ্ছে। আমি তাই ঠিক করলাম আমি এমনি ওর রেগুলার পরা ভালো জামাই কিনবো। তো আমি ওর জন্য দুটো জামা কিনলাম ভালো ভালো, আর দুটো ঘরে পরার জন্য দুটো জামা কিনলাম। এছাড়া ওর জন্য একটা বল কিনেছি, টুপি কিনেছি, অনেকগুলো জিনিসপত্রই কেনা হয়েছে। আমরা little shop থেকে বেরিয়ে এখন যাচ্ছি zudio তে। মা বললো চল zudio তে চল, কিছু জিনিসপত্র কিনবো। তো এখন zudio র দিকেই যাচ্ছি, Lake Mall এই zudio আছে। zudio তে গিয়ে প্রথমে গেলাম লেডিস সেকশানে দিকে, সেখানে মা কিছু কুর্তি দেখলো। তো মায়ের একটা কুর্তি খুব ভালো লেগেছে, সেও মা কুর্তি কিনেছে একটা। তারপরে তারপরে গেলাম মেন সেকশানের দিকে, ওটা রয়েছে zudio র ফার্স্ট ফ্লোরে। তো আমরা এখন মেন সেকশানে যাচ্ছি। ভাই বললো ভাই ওর গেঞ্জি দেখবে, কিন্তু মেন সেকশানের কালেকশন zudio তে একদমই ভালো না, কোনোটাই পছন্দ হয়নি আমাদের। তো আমরা চলে এসেছি এখন রিলায়েন্স মার্টে। আর মাম্পু দেখো ট্রলারের মধ্যে দাঁড়িয়ে গেছে, উনি বসবেন না, উনি নাকি দাঁড়িয়ে থাকবেন। রিলায়েন্স থেকে বেরিয়ে আমরা এলাম আইসক্রিম খাওয়ার জন্য Lake Mall এর ভেতরেই। তো মা এই আইসক্রিমটা অর্ডার করেছিল। এই আইসক্রিমটার নাম অতটা আমার মনে নেই। তো আইসক্রিমটা খেতে কিন্তু ভালোই ছিল, বিশেষ করে বিস্কুট যেটা দিয়ে দিয়েছিল সেটা খেতে কিন্তু অসাধারণ ছিল। আমি নিয়েছিলাম কোণের মধ্যে এই আইসক্রিমটা, যেটা আমি নিয়েই থাকি। আর মাম্পু সবাই আইসক্রিম খেতে দেখে ও আইসক্রিম খাবে, তাই অনেকবার হাম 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 করাতে মা একটুখানি আইসক্রিম দিয়েছে, আর সে চুষে চুষে খাচ্ছে। আমরা তারপর সবাই মিলে দাঁড়িয়ে নিজেদের আইসক্রিমটাকে এনজয় করলাম।
বাচ্চাদের এই গাড়িগুলো Lake Mall এ খুব দেখা যায়। তো মাম্পু এই গাড়িগুলোকে দেখছে, বাচ্চারা চড়ছে দেখে সে কি চেল্লাচ্ছে, ও এইটুকু বাচ্চায় এইসব গাড়িতে ওকে বসানো যায় না, পড়ে গেলে কি হবে, আর সে ওই গাড়িতে বসবে সেই নিয়ে কি চেল্লাচ্ছে দেখো। আমরা Lake Mall থেকে বেরিয়ে গেছি আর বেসমেন্টে আছি এখন। আর মাম্পু হচ্ছে ফার্স্ট সিটে বসবে, সে বাবার পাশে বসে পড়েছে, সে ওখান থেকে আর নড়বে না। শেষে ভাই বললো আমি ওকে কোলে নিয়ে বসি, তো ভাই ফার্স্ট সিটে ওকে কোলে নিয়ে বসছে। এবার অনেক দেরি হয়ে গেছে, এবার বাড়ি ফিরতে হবে, মাম্পু গিয়ে Mampur খাবার করতে হবে।
এখন অলরেডি নটা বাজে, আমি আর ঢুকে জামা কাপড় ছাড়িনি, একটু হাত মুখ ধুয়ে আগে Mampur খাবারটা করতে বসে গেছি, কারণ ওর খিদে পেয়ে যাবে। অলরেডি নটা বেজে গেছে, এই সময় খায়, তাই Mampur খাবারটাই আগে করছি, তারপরে নিজে ফ্রেশ হব।
অনেক রাত হয়ে গেছে, Mampur খাওয়া দাওয়াও কমপ্লিট, কিন্তু মাম্পু এখনও ঘুমোয়নি। ও এখন বসে বসে খেলে যাচ্ছে, ও ডল নিয়ে নানা রকম জিনিসপত্র নিয়ে খেলে যাচ্ছে, একবার এইটা টানছে একবার ওইটা টানছে, এই চলছে ওর সারাদিন ধরে। এখন বারোটার আগে তো উনি ঘুমোবেন না, ঘুম পাড়ানোর চেষ্টা করাও যাবে না। তো আজকের ব্লগটা এইটুকুই। ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর সকলকে ভালো রেখো। Tata, bye.